আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সবাইকে NEHER STEEL হাউজের আরও একটি নতুন ভিডিওতে। বহুদিন পরে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা কথা বলবো আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের এমএস পণ্যের নতুন লট নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের সদ্যনামা বিভিন্ন সাইজের হটরোল মাল নিয়ে। আমাদের এই নতুন এমএস শিটের লটে আপনারা পেয়ে যাবেন 2 মিলি থেকে শুরু করে 5.5 মিলি অবধি বিভিন্ন সাইজের এমএস শিট। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের এই পণ্যের প্রস্তুতকারক দেশ কোরিয়া। এটি কোরিয়ান পোস্কো কোম্পানির তৈরি স্টিল শিট। দক্ষিণ কোরিয়ার পোস্কো কোম্পানি পৃথিবীর বৃহত্তম স্টিল প্রস্তুতকারক কোম্পানির ভিতরে অন্যতম। পৃথিবী জুড়ে তাদের স্টিলের চাহিদা অনেক। এবার চলুন জেনে নেই নতুন আসা মালগুলো সম্পর্কে। এমএস হটরোল শিট কি তা কম বেশি অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলি। হটরোল শিট হচ্ছে এমন এক ধরনের লোহার পাত স্টিল শিট যা উচ্চ তাপমাত্রায় গলিয়ে রোলিং মেশিনের মাধ্যমে চাপ দিয়ে পাতলা করে তৈরি করা হয়। সহজ ভাষায় হটরোল শিট মানে গরম অবস্থায় লোহা স্টিলের রোল করে বানানো শিট। এগুলো সাধারণত মোটা, শক্তিশালী এবং কিছুটা খসখসে পৃষ্ঠ বিশিষ্ট হয়। আমাদের এই নতুন এমএস শিটের লটে রয়েছে বিভিন্ন মিলি এবং সাইজের এমএস শিট, যেমন 2 মিলি, 2.5 মিলি, 3 মিলি, 3.5 মিলি, 4 মিলি এবং 5.5 মিলি পর্যন্ত এমএস শিট। মোট 200 টন পণ্য এসেছে নতুন এই লটে। সকল পণ্যই অত্যন্ত নরম এবং যে কোনো কাজে আদর্শ এবং উপযোগী। মালগুলো একদম ফ্রেশ, চকচকে এবং মাপ ঠিকঠাক, যেটা আপনার চাহিদা মোতাবেক। চলুন এবার কথা বলা যাক দাম নিয়ে। প্রথমেই বলে রাখা ভালো, বাজারে প্লেন শিটের দাম প্রতিনিয়তই ওঠানামা করে, তাই পরবর্তী সময়ে এর দাম বাড়তেও পারে এবং কমতেও পারে। আমরা সরাসরি দেশের বাইরে থেকে পণ্য আমদানি করে থাকি, তাই আমাদের থেকে নিলে আপনারা পাবেন কম দামে সাশ্রয়ী মূল্যে। প্রতিটি মালের মিলি এবং সাইজ ভেদে দাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই মালগুলো নির্দিষ্ট দামে আটকে থাকে না, সাইজের মালের ক্ষেত্রে দামের ভিন্নতা রয়েছে। তারপরেও দামের কিছুটা ধারণা আপনাদের দেই। আমাদের কাছে আপনারা পাবেন 2 মিলি 99 টাকা দরে, তবে সাইজের মালের ক্ষেত্রে দাম ভিন্ন হবে। 3 মিলি 98 টাকা, 3.5 মিলি 97 টাকা, 4 মিলি 97 টাকা। অবশ্যই সাইজের মালের ক্ষেত্রে দামের ভিন্নতা রয়েছে। 4.5 মিলি থেকে 5.5 মিলি অবধি 97 টাকা, তবে সাইজের মালের ক্ষেত্রে দামের ভিন্নতা রয়েছে। প্রতিটি মালেরই মিলি এবং সাইজের উপর ভিত্তি করে মালের দাম কম বেশি হয়। তাই আপনার প্রয়োজন অনুযায়ী মালের দাম জানতে অথবা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা কমেন্ট করুন। এই কয়েলগুলো আপনাদের আমরা ডিকয়েলিং প্রক্রিয়ার মাধ্যমে সোজা করে আপনাদের চাহিদা মোতাবেক কেটে দিব। তবে বলে রাখা ভালো, 6 ফিটের নিচে কাটলে ওভারকাটিং চার্জ প্রযোজ্য। স্টিল জগতের সকল খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী এখনই যোগাযোগ করুন। নতুন লট যেহেতু, তাই স্টক শেষ হয়ে যেতে পারে যে কোনো সময়। বিস্তারিত দাম, বুকিং অথবা কোনো তথ্য জানার জন্য এখনই কল করুন অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে, NEHER STEEL HOUSE, Ayesha steel, 40/2 Madina iron market, তৃতীয় তলা, নওয়াব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা। আমরা সরাসরি ইম্পোর্টার, তাই ভালো মানের মাল দিচ্ছি সেরা দামে। এছাড়াও আমাদের কাছে পাবেন hot roll sheet, pickle sheet, CR sheet, black sheet, matte sheet, checker plate, colour sheet, coil ইত্যাদি পাইকারি দামে সরাসরি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। মাল নিতে আগ্রহী হলে দেরি না করে এখনই কল করুন বা অফিসে চলে আসুন। নিয়মিত এমন অফার ও নতুন মাল সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি লাইক করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।